ঘরে থাকা কয়েকটি উপকরণে যদি এরকম মজাদার চিকেন সাসলিক তৈরি করে নেওয়া যায়, তাহলে তার দোকান থেকে বেশি দামে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো চিকেন সাসলিক রেসিপি। মাত্র কয়েকটি উপকরণে চুলাই তৈরি করে দেখাবো এই চিকেন সাসলিক রেসিপি। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে এই চিকেন সাসলিক বানাতে হয়। তো প্রথমেই চিকেন সাসলিক তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি এক পিস চিকেন নিয়েছি, আর এখানে আমি মুরগির ব্রেস্টের অংশটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো অংশ ব্যবহার করতে পারেন। একটি নাইফের সাহায্যে আমি এখন কিউব করে কেটে নেব, অর্থাৎ ছোট ছোট টুকরো করে কেটে নেব। আশা করছি দেখে বুঝতে পারছেন। ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক আপনারাও কিন্তু একইভাবে কেটে নেবেন। আর চিকেন সাসলিকের মাংসটা কিন্তু একটু গোল গোল স্কোয়ার শেপের হয়, তো আমি সেভাবেই কেটে নিচ্ছি। আর এই চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে কিন্তু একদমই পানিতে ধোয়া যাবে না, আর একদমই কিন্তু চিকেনের মধ্যে পানি থাকা যাবে না। তো প্রথমে ম্যারিনেট করে রাখার জন্য আমি দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। চিকেনের মধ্যে প্রথমে যদি আমি এভাবে লেবুর রস আর বেকিং সোডা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করি, চিকেনটা কিন্তু ভাজার পরও অনেকটা সফট থাকবে আর উপরটা ড্রাই হয়ে যাবে না। চেষ্টা করবেন এরকম প্রথমে বেকিং সোডা আর লেবু রসটা দিয়ে ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নেওয়ার জন্য। তো এরপর যে আমি 5 মিনিট রেখে দেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, এরপর দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ সয়া সস। এরপর এখানে দিয়ে দিব 3 চা চামচ টমেটো সস অথবা টমেটো কেচাপ। এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে সবশেষে অ্যাড করে দিব তেল। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল, ঘি, এমনকি বাটারও ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 চা চামচের মতো সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা যেটা ইউজ করেন না কেন সেটাই 2 চা চামচ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো ভালোভাবে মাখিয়ে এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
তো এরপর আমি একটি মিক্সিং বলে নিয়ে নেব কিছু ক্যাপসিকাম। এখানে আমি লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে এই তিনটি কালারের ক্যাপসিকাম না থাকলে সেক্ষেত্রে দুইটি কালার কিংবা একটি কালার দিয়েও কিন্তু এই চিকেন সাসলিক তৈরি করে নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিউব করে কাটা রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। এই উপকরণগুলো দিয়ে ভালোভাবে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে মেখে নিতে হবে। তো একটি চামচ দিয়ে আমি ভালোভাবে এই উপকরণগুলোর সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। আশা করছি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন এই কাজগুলো কিভাবে করতে হবে। তো এভাবে সেমভাবে আপনারাও কিন্তু ক্যাপসিকামগুলো কেটে নেবেন। তো 30 মিনিট মাংসটাকে ম্যারিনেট করার পর চলে এলাম এখন ব্যাম্বো কাঠি নিয়ে। এখানে আমি ব্যাম্বো কাঠি নিয়েছি, আর এই কাঠিগুলোতে আমি এখন মাংস আর ক্যাপসিকামটা গেঁথে নিব। আর সাসলিক তৈরি করে নেওয়ার জন্য কিন্তু এরকম কাঠি ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি সবুজ ক্যাপসিকামটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজের টুকরোটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি মাংস, আর আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি মাংস, এরপর আমি দিয়ে দিব আবারও পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব লাল ক্যাপসিকাম, তারপর দিয়ে দিব আবারও মাংস টুকরো। এভাবে ধাপে ধাপে পর্যায়ক্রমে কিন্তু এই সাসলিকের কাঠিতে গেঁথে নিতে হবে। এরপর আবারও দিয়ে দিচ্ছি হলুদ ক্যাপসিকাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পর্যায়ক্রমে সবগুলো কালারের ক্যাপসিকাম এবং মাংস পেঁয়াজ গেঁথে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো আমি সেমভাবে সবগুলো কাঠিতে এভাবেই মাংস আর ক্যাপসিকামগুলো গেঁথে নিব। তো সবগুলো কাঠিতে আমার গেঁথে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে নিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি বাটার। আপনারা চাইলে কিন্তু নর্মাল তেল কিংবা ঘি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বাটারটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বাটারটা যখন একদমই গলে যাবে ওই পর্যায়ে আমি সাসলিকগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলা রাসটা কিন্তু লো হিটে আসে, আর লো হিটে রেখেই এই সাসলিকগুলো ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর মাংসের ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো এ পর্যায়ে আমি 2 মিনিট এভাবে উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি, এতে করে ভালোভাবে সাসলিকগুলো সেট হবে।
তো এভাবে বাটারের সাথে ভালোভাবে সেট করে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে 4 মিনিটের জন্য এক পাশটা ভেজে নিব। তো ফিরে এলাম 4 মিনিট পর। এখন আমি এক পাশটা হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। এক পাশটা কিন্তু অলরেডি সুন্দর একটা কালার চলে আসছে। তো আবার আমি 4 মিনিট অন্য পাশটা ভেজে নিব। তো ফিরে এলাম 4 মিনিট পর, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পুরো সাসলিকটা এপিটোপিট ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি আবারও একটু ঢেকে দিব। তো এ পর্যায়ে কিন্তু আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। কেউ পোড়া খেতে পছন্দ করেন, আবার কেউ কিন্তু এমনি শুধুমাত্র হালকা একটু ভেজে খেতেও পছন্দ করেন। যার যার পছন্দ মতো এই সাসলিকগুলো ভেজে নিতে পারেন। তো বাকি সাসলিকগুলো আমি একই পর্যায়ে একইভাবে ভেজে নিব। এই সাসলিকগুলো দেওয়ার পর আমি 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। তো সবগুলো সাসলিক আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু দারুণ টেস্টি। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। এই সাসলিকের মাংসটা কতটা সফট হয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আশা করছি আপনারা A to Z follow করে আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন এইরকম মজাদার চিকেন সাসলিক। খুবই সহজ, খুবই অল্প উপকরণে ঘরেই তৈরি করে নেওয়া যাবে এরকম মজাদার চিকেন সাসলিক। আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে প্রথমেই চলে যাবে আর ভিডিওটি প্রথমেই দেখতে পাবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর রেসিপিটি সম্পর্কে তথ্য জানা থাকলে সেক্ষেত্রে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।